ভালোবাসার জায়গা মাদিনা,
ভালোবাসার জায়গা মাদিনা,
ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা।
এত সুন্দর জায়গা দেখি না,
আয় আয়, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাবানা, ভালোবাসার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা।
হাত তুলে হাত তুলে হাত তুলে ভালো। একদিন কবরে যাব কেউ তো
যাবে না একদিন কবরে যাব, কেউ তো যাবে
না, যাবে আমার
দয়াল রাবানা, ভালোবাসার জায়গা মাদিনা।
ভালো। হাত তুলে বল, ঠিক কি না?
ঠিক
মনে রাখবেন, হে আমার মুসলমান বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, আমার নবী বলেছেন, ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লাতান ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লাতান মা আলাইহি ওয়া আসহাবি। নবী বলেছেন, একটা দল জান্নাতি, সেটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। এই আহলে সুন্নাত ওয়াল জামাত ছিল, রয়েছে, থাকবে। হাত তুলে বল, ঠিক কি না?
ঠিক। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া।
সকলে একসাথে ভালোবাসা।
বাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা।
যতই দুরূদ পড়ি
তৃপ্তি মিটে না, ঠিক।
ঠিক কি না কও? যতই
দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, মিলাদে ও শান্তি লাগে না, জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা।
ভালোবাসা বলো না ভালো।
বলেন না, বলেন, ভালো লাগার জায়গা মাদিনা। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমরা জীবনে মরণে ওঠা বসায় চলা ফেরায় কথাবার্তায় আমার নবী ছাড়া অন্য কিছু ভালো লাগে না, ঠিক কিনা? এই কথা বলেন ঠিক কিনা? আমরা নবী নবী করে দুনিয়া থেকে চলে যেতে চাই। তোমরা যত ফতুয়া আছে দিতে থাকো, সমস্যা নাই, খেলা হবে পরকালে। এই ঠিক কিনা বলেন? খেলা হবে পরকালে। সিয়াসিত্তার হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবীর কাছে একদিন জিবরাইল, নবীজির মন খারাপ, নবীজির মন খুবই খারাপ। আল্লাহ নবী জিবরাইলকে পাঠাইলেন, উম্মতের কথা চিন্তা করতে করতে নবীজির মন খারাপ, জিবরাইলকে পাঠাইলেন, এ জিবরাইল আমার নবীর দরবারে যাও, গিয়ে বলো নবীর উম্মতের মধ্যে, গুনাহগার উম্মতের মধ্যে সত্তর হাজার উম্মতকে আমি আল্লাহ বিনা হিসেবে জান্নাত দেব।
কোনো প্রশ্ন নাই, কোনো কৈফিয়ত নাই, বিনা হিসেবে জান্নাত। আমার নবী খুশি হয় নাই, আমার নবী খুশি হয় নাই, আমার নবী, আমার অসংখ্য উম্মত, আমার অসংখ্য উম্মত সত্তর হাজার দিয়ে কি হবে? আমার আল্লাহর দরবারে জিব্রাইল চলে গেলেন, বারে আলাহি, আপনার নবী তো খুশি হয় নাই। আল্লাহ দেখেন কি দেখেন না? এই কথা বলেন, দেখেন কি দেখেন না? আমার আল্লাহ কয়, জিব্রাইল যাও, আমার বন্ধু নবীকে বলে দাও যে সত্তর হাজারের কথা বলেছি, এই সত্তর হাজারের প্রতি হাজারের সঙ্গে সত্তর হাজার করে বিনা হিসাবে আমার উম্মতের নবীর উম্মতকে মাফ করে দিলাম। কোনো প্রশ্ন নাই, কোনো কমেন্ট নাই, কোনো কিছু নাই, বিনা হিসাবে জান্নাত। আমি ক্যালকুলেটর হিসাব করে দেখলাম প্রায় অর্ধ কোটি নবীর উম্মত কোনো প্রশ্ন ছাড়াই জান্নাতে যাবে। আমরা সেই জান্নাতি নবীর উম্মত থাকতে হইতে চাই কি চাই না? এই জন্য নবীর ভালোবাসা নিয়ে থাকবো। আল্লাহ কবুল করুক, পড়ি আমিন।